মেয়েদের জন্য গান গাওয়া জায়েজ, তবে শ্রেয়া ঘোষালের মতো গান গাওয়া যাবে না,
তুমি হাসলে আমার ঠোঁটে হাসি, তুমি।
পলক মুছাল, নেহা কাক্কার
कमसन कली को तूने काटा।
অথবা হলিউডের শাকিরা,
Oh baby, when you talk like that, you
এদের মতো গান গাওয়া যাবে না। মেয়েরা চাইলে নিজেরা নিজেরা গান গাইতে পারে, অথবা হাজব্যান্ডকে গান শোনাতে পারে, তবে বয়ফ্রেন্ডকে আবার কিন্তু গান শোনানো যাবে না, কারণ মেয়েদের যে ভয়েস এটাও কিন্তু পর্দার অন্তর্ভুক্ত, ঠিক কি না? সো the conclusion is, যে সকল গানের মধ্যে এমন কোনো কথা নেই যেটা ইসলামের সাথে কন্ট্রাডিক্ট করে,
Psych! That's the wrong number!
সে সকল গান গাওয়া মেয়েদের জন্য জায়েজ।